আলাইকুম প্রথমে অত্যন্ত নিন্দাজনক আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই বিজয়ের মাসে গত ষোলো বছর বাংলাদেশ কমিশন আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে এই যে একটি হাই হাইকমিশনারকেও আমি বলতে চাই যে আপনারা অতীতে আপনি জানি সুলতান শরীফ এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে নিয়ে আপনারা বিজয় উদযাপন করেছেন ইভেন গত বিজয় উদযাপন করেছেন আওয়ামী লীগকে নিয়ে ওয়াই নো দিস টাই আই ওয়ান্ট টু নো দিস আন কুয়েকশন দিস মাই কুয়েকশন যে এইবার বিজয় এবার সেকেন্ড বিজয় বাংলাদেশে কোমলমতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে এবং আজকে দুঃখজনকভাবে ওনারা সত্য যে এখনও ছাত্রলীগের ক্যাডাররা এমবেসির ভিতরে তাদের আনাগুনা রয়েছে এই যুবলীগের ক্যাডাররা এই এই প্রশাসনে বিশেষ করে এমবেসি হাই কমিশনার অ্যাক্টিং উনি কেন করল না উনি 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 এই দিবসটাকে ওনারা শ্রদ্ধা জানায় নাই আমি বলতে চাই যে আমি জানি যে হাই কমিশনের ভিতরে যারা সরাসরি আওয়ামী লীগ করে আসছে ছাত্রলীগ করে আসছে এবং গত এই হাসিনার সিস্টেম সময়ে তারা এই ফেসিবাদী সরকারকে যারা সাপোর্ট দিয়েছে এটা এবার প্রমাণ হল যে তারা এই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন বিজয়কে তারা বিশ্বাস করে এই বিজয় ভারত এবং পাকিস্তানের বিজয় তারা বাংলাদেশের স্বাধীনতা তারা বিশ্বাস করেন না বাংলাদেশের বিজয় তারা বিশ্বাস করেন না আমি আপনার মাধ্যমে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক বাংলাদেশি জাতীয়তাবাদের পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আক্তার মাফিরত কামনা করি মাদার অফ ডেমোক্রেসি দেশ নদী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি আমি আজকে আবার যারা এই গত এই আন্দোলনে যারা এই আমাদের দেশের কোমলমতি ছাত্রছাত্রী এবং বিএনপি গত ষোলো বছর বিএনপি আন্দোলন করেছে এবং বিএনপির প্রায় সাড়ে পাঁচশোর মতো ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে এবং সেই বিএনপি মেন টার্গেটটা ছিল বক্তব্য ছিল মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এটা সুপ্রতিষ্ঠার জন্য এখানে আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমান আজকে সংস্কার একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি এই ফিফটি এটাকে আমাদের যে যেখানে আসি আমরা প্র্যাকটিস করি রাষ্ট্রের সংস্কার এবং ডক্টর ইউনস ওনার প্রতি আমাদের শ্রদ্ধা এবং লয়েলিটি রয়েছে আমরা আশা করছি যে ওনার মাধ্যমে অচিরেই বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে এই প্রত্যাশা ব্যক্ত করে এবং বাংলাদেশের আপনার কোর্টকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাজদেরকে সিলেউট করি যে শেখ মুজিবুর রহমান তারা জাতির জনক বলতো এইটা বিরুদ্ধে এটা এটা তারা বলেছেন যে শেখ মুজিব নমর জাতির জনক এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশে এই ফেসিবাদের পতনের পরে এখন বাংলাদেশে একটু আরামে আনন্দের সহিত এবং রিসপেক্টেবল ওয়েতে বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে পথে যাচ্ছে